হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো শুরু হয়ে গেল আমাদের জার্নিটা। আমাদের জার্নি হলো এখন আসলে বাসার কাজটা আজকে দেখালাম না। আজকে বাসার কাজ শেষ করে ছেলেদেরকে নিয়ে বের হয়ে গেলাম। এখন বাজে হলো 11:30। তো তিন ছেলেকে নিয়েই আমি এখন চলে যাচ্ছি। এই তো দেখেন রাস্তায় কি পরিমাণ মুরগি রেখে দিয়েছে। এখান থেকে দুইটা হাতে করে নিয়ে গেলে কি অবস্থা হবে বলেন তো। যাই হোক, উঠে গেলাম বাসে। বাস থেকে চলে আসলাম একটু ছেলেদের স্কুলে। ছেলেদেরকে স্কুলে দেওয়ার পরে এখন আমার ছোট ছেলে তাকায় আছে, এই জায়গায় আইসক্রিম খাবে, সে আইসক্রিমের দিকে তাকায় আছে। জিজ্ঞেস করলাম, তুমি কি আইসক্রিম খাবে? সে বলল হ্যাঁ খাবে। তার জিজ্ঞেস করলাম কত করে, সে বলল 10 টাকা করে। যেহেতু আমার দুই ছেলেকে পৌঁছায় দিলাম, তারপর তাকে একটু আইসক্রিম নিলাম। আইসক্রিম খেতে খেতে এখন চলে আসলাম একটু প্লাস্টিকের দোকানে। ওনার কাছে এই পানি ওয়াটার পটগুলো আমার তেমন ভালো লাগে না, যেহেতু আমি এখন মার্কেটে যেতে পারতেছি না, এখন কিছু তো অবশ্যই নিতে হবে, তার জন্য এখান থেকে প্লাস্টিকের একটা বোতল নিলাম। তো জিজ্ঞেস করলাম যে কোন বোতলটা ভালো, উনি বললো এটা একটু ভালো, এটা নিয়ে নিতে পারেন। তো আসলে বাচ্চাদের জন্য কিন্তু প্লাস্টিকটা ভালো না, যেহেতু আমি সময় পাচ্ছি না কি করার বলেন। আর যে স্কুলে পড়াশোনা করে ফ্রেন্ডরা কি করে, একজনে ফেলে দেয় তখন কি করে। তো যাই হোক, সবকিছু করে বাসায় চলে আসলাম। আপনাদের ভাইয়া বাজার নিয়ে আসছে। এই তো এই করতে করতে দিন যে গেল।
আমি ছেড়ে দেই।
না, বের করো, বের
আবার জুস আনছো, জুস কার জন্য আনছো?
আমার জন্য।
এটা কিভাবে লিচু, ওরে বাবা, কিভাবে বের করতেছে দেখেন আমার ছেলে। দেখ, বের করে দে। আরে তুমি না একদম পাগল হয়ে গেছে খাওয়ার জন্য। লিচু ভালো হবে এখন এগুলো?
বাবা।
কি অবস্থা, কিভাবে লিচু খাইতেছে দেখে আমি ছিলে বাবাকে যা বলো ছিলে দিতে যাও, বাবাকে নিয়ে এসো দেখি কেমন লিচু। এই তো লিচু, দেখি মিষ্টি নাকি। হুম হুম মিষ্টি। আপনার পরে তো কেন এই জুস, মাছ, ধনিয়া পাতা, সবজি। আচ্ছা, এটি পরে খালা আসলে উঠাইবো না, সরো নিয়ে যাও, বাবা খুলে দিবে না, যাও। এই হল আজকের বাসা থেকে স্কুলে ছেলেদের দিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন আসলে সবকিছু এতটা ভালো লাগে না, আর এখন কষ্টটা কেন জানি এখন করতে পারি না। তো এই যে বাবার সাথে ছেলে গেল, ছেলেকে স্কুল থেকে দিয়ে বা বাবার কাছে দিয়ে আসলাম। পরে যে আসার সময় লিচু নিয়ে আসলো, এখন সে লিচু খাচ্ছে। লিচুটা তার অনেক পছন্দ, ইদানিং কাঁঠালটাও সে খুব মজা করে খায়। তো আজকের মতো এখানেই, আমাদের জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন। দেখেন আমার পিচ্চি কিভাবে খাচ্ছে।